ঈদের ছুটিতে বাড়ি থেকে আসার পর গাছগুলোর যে এই অবস্থা দেখব একবারও ভাবতে পারিনি। তবে একটা মজার বিষয় হলো, একটা অদ্ভুত ঘটনা ঘটেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এই গরমের মধ্যে আমার কিন্তু চন্দ্রমল্লিকা গাছে ফুল ফুটেছে। এই গাছটা যেহেতু পুরাতন গাছ, তো অনেক সময় দেখা যায় কড়ি আসলেও ফুলটা কিন্তু ফোটে না গরমে। তো এই যে ফুলটা ফুটেছে, আরও অবাক করা যেটা, সেটা হচ্ছে ফুলের কালার হয়েছে সাদা, কিন্তু আমার অরিজিনাল ফুলের রং আগে ছিল বেগুনি, একই গাছে সাদা ফুল ফুটেছে। আসসালামু আলাইকুম, Mom's hobby and life চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও। তো আজকে আমি এই যে সকাল সকাল চলে এসেছি দ্য সিসেল পার্কে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তো শুরুতেই দেখতেই পাচ্ছেন যে ঢুকতে কত সুন্দর একটা মনোরম পরিবেশ আমরা দেখেছি, আর তারপরে দেখুন কত সুন্দর করে এখানে পার্কের নামটাও লেখা আছে, আর এটা কিন্তু রিসোর্ট অ্যান্ড পার্ক। তো যাই হোক, এই যে ঝর্ণাটা এত ভালো লাগছিল যে সামনে থেকে দেখতে বলে বোঝাতে পারবো না। তো তারপর এই মাছগুলো দেখে আমার মেয়ে তো এখান থেকে সরবেই না, সে এই মাছের সাথেই খেলবে, এরকম একটা ব্যাপার। তো এক জায়গায় তো আর দাঁড়িয়ে থাকা সম্ভব না। আর এই জায়গাটা কিন্তু পাহাড়ের মতো করে খুব সুন্দর করে করেছে। আসলে এখানে আসার আগে বুঝি নাই যে জায়গাটা এত বেশি সুন্দর হবে। তো যাই হোক, এই তো চারিপাশের পরিবেশটা ফুল গাছ দিয়ে পুরো ঢাকা, আর ফুল তো আমার খুব পছন্দের জিনিস, যার জন্য ফুল দেখতে আমি খুব পছন্দ করি। আর এই তো আমার মেয়ে আবার একটু ট্রেনে উঠলো। এরপর আমি দেখি যে আমরা যে টিমটার সাথে এসেছি ওই টিমের খেলাধুলা চলছিল, তাই আবার একটু দেখছিলাম। আর মজার জিনিস হচ্ছে এই যে ড্রাগনটা, মানে এখানে সব কিছু কেমন যেন ইউনিক ইউনিক লেগেছে আমার কাছে। কিছু আছে কমন, সেটা সব পার্কেই থাকবে, কিন্তু ম্যাক্সিমামই আমি ইউনিক কিছু দেখেছি। আর এই তো মেয়ে বিভিন্ন রাইডে একের পর এক চড়েই চলেছে। তারপর তো প্রচণ্ড গরমে ওকে নিয়ে আসলাম সুইমিং পুলে গোসল করাতে। গোসল শেষে আমরা খাওয়া দাওয়ার জন্য বসে গিয়েছি। তো খাওয়ার সময় আপনাদের ভাইয়া ভিডিও করা একেবারেই পছন্দ করে না, এর জন্য ছোট্ট একটা ছবি তুলে রেখেছি। আরও অনেক অনেক খাবার ছিল, গরুর মাংস ছিল, আরও অনেক কিছু। আমি ভিডিও নিতেও পারি নাই, ছবিও তুলতে পারি নাই। তো তারপরে যে ওখান থেকে আমরা বাসায় আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছে, কিন্তু এই ইয়াগুলো আনপ্যাক করা হয়নি। তো মেয়ে বাসায় এসে বললো আমি এগুলো আনপ্যাক করব। আর এই তো আপনাদের ভাইয়া যে গ্রিল স্ট্যান্ডটা কিনে নিয়ে এসেছে। তো যাই হোক, আমরা আনপ্যাক করে নিলাম। আজকের দিনটা ওহির জন্য বেশ ভালোই যাচ্ছে, কেননা ওর জন্য একটা সারপ্রাইজ গিফট আছে আজকে।
তো চলুন দেখে নেওয়া যাক কি সারপ্রাইজ গিফট আছে তার জন্য। এই তো ওর হাতেই এখন দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু দুঃখের বিষয় এটা খোলার পর সে একেবারেই খুশি হতে পারি নাই, কেননা সেম ওয়াচ তার আরও একটা আছে এবং সেটাও সে গিফট পেয়েছিল। তাই সে বাবাকে বলছে, বাবা গিফট পাওয়া তো ভাগ্যের ব্যাপার, তো আমার এইটা আমি তোমাকে গিফট করে দিলাম, তুমি পরবা, তোমার তো এই ওয়াচটা নাই। তোর বাবাও বেশ খুশি হয়ে গেল আর কি। যাই হোক, এই ছিল বাবা মেয়ের একটা ছোট্ট মোমেন্ট। এরই মাঝে আমি ওদের জন্য বারবিকিউ বসিয়ে দিয়ে এসেছি চুলায়। যেহেতু আজকে স্ট্যান্ডটা ওপেন করলাম, ভাবলাম ওদেরকে রাত্রে যদি আমি একটু বারবিকিউ করে খাওয়াই মেয়েটা অনেক বেশি খুশি হবে, এই উদ্দেশ্যেই আর কি। তো কথা বলতে বলতে ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।